আমি সবকিছু টেনে নিয়ে খাবো, তোকেও খেয়ে ফেলবো।
দাদি, আজকে ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু দারুণ মজা লাগতেছে।
বাবা হাল্ক, পুকুরে লাল অক্টোপাস উঠছে, আমাদের সবাইকে খেয়ে ফেলবে মনে হয়, বাঁচাও বাবা। চাচা, কি বলেন, এত বড় অক্টোপাস থেকে এলো? আমি এখনই যাচ্ছি। দাঁড়াও হাল্ক।
এইটা তোর দাদা বানিয়েছিল, নিয়ে যা, তোর কাজে আসবে। ওই অক্টোপাসটাকে মেরে বীরের মতো বাসায় ফিরবি।
দাদি, আপনার আশীর্বাদ নিলাম।
এবার অক্টোপাসের খবর আছে।
আজ সোনাপুরে কোনো দানবই আমার সামনে টিকতে পারবে না। হাল্ক ভাই,
ও যে মানুষ টানুচ্ছে পুকুরে, সাবধানে যান।
ওরে বাবা, তো বড় জন্তু এই পুকুরে কিভাবে ঢুকলো? তুই ভুল পুকুরে ভুল মানুষকে বিরক্ত করেছিস অক্টোপাস। আমি সবকিছু টেনে নিয়ে খাবো, তোকেও খেয়ে ফেলবো। সোনাপুর বাঁচাতে আজ আমাকে সত্যকারের হাল্কই হতে হবে। এই পা দিয়ে আর কাউকে টানবি না, শেষ। তুই এত পা নাড়িস, আমি তত দ্রুত তোর মাথার দিকে যাচ্ছি। দেখেন চাচা, এখন পুকুর আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। বাবা হাল্ক, তুমি না থাকলে আজ আমরা শেষ হয়ে যেতাম।